হ্যাঁ, মা করছে না।
গড়বে না কেন? গড়বে।
ডাউন ডাউন ডাউন। গুটকা ভরো। জাম হয়ে গেল।
হ্যাঁ, মাল ছাড়া দিবে তো।
নামিয়ে দিলাম তো, আর নাম না।
কি হলো? এরে বেশি করে ভরে দিয়েছো, তার জন্য এটা হয়েছে।
কিচ্ছু বেশি হয়নি।
এই তো সাইডে ভরা আছে না দিকে।
একটু বাড়ি মারো। হ্যাঁ, হ্যাঁ, এই তো গুড, গুড জব। ট্যালেন্ট আছে।
আরে মা, ঘুরে আসছে না।
এখানে ঢেলে দেন, আমি ছাট করে দিই।
কাকা, ওকে একটু পাতলা করে একটু টেনে দিয়ে দেন। হ্যাঁ, আমরা যেমন ঘরের মেখা করি, একটু পাতলা করে দিতে হবে।
আমি বললাম না, গড়বে না, চাকা পুঁতে দেবে। ওই জায়গাখান ঠিক আছে, আমাদের ওই সামনে খান। এই ধার ধার আগে দাও, এই ধার ধার দাও। মিস্ত্রি জানে, মিস্ত্রি, মিস্ত্রি বলবে কোথায় ফেলবে, কোথায় ফেলবে। আরে একবার পানি পানি। হ্যাঁ, না, ই হচ্ছে না জি, বালির ভাগ কমে গেছে। এই যে গিট্টি গিট্টি। মাখাটা হয়নি ঠিক মতো।
আমি যেতে পারবো না ফের আজকে, আমার গরম হয়ে গেছে।
তলে গুটকা মারছে।
যাও, যাও, ই করিও না, ফল করিও না।
হ্যাঁ, স্বাভাবিক করো।
1 ইঞ্চি হয়েছে না, হাফ ইঞ্চিও হয়েছে না।
তোমারও রাস্তা, আমারও রাস্তা। ভালো করে করে দাও।
মাল যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ঢালাই হবে, এই হলো হিসাব। আর মাল আসবে না, ঢালাই হবে না।
সিধা সিধা চলে এসো।
যা ওই মাথায় নিয়ে যাও। এখানে এখন তক্তা দিতে হতো গো,
তক্তা দিতে হবে না, আবার 16 দিন করবেন।
তো তাহলে দিয়ে হ্যাঁ
ছোট তোলার লেগে। খুব সুন্দর, খুব সুন্দর, ভালো পাচ্ছি। আমি এই করছি, করতে করতে পরে আমাকে অন্য জায়গায় দিয়ে দিছে। সব রকম করা অভ্যাস আছে।
<laughs>
কি দিবে মিস্ত্রিগিরি করতে দিবে, সব দিয়ে দেবে। এই বললো
হ্যাঁ, মুর্শিদাবাদের সব আদমি সব রকম করে অভ্যাস খেতে হবে।
জানি না তোমার
ফার্স্ট ক্লাস মাল আসছে, শুধু মাল দিলেই হড়হড় করে ঢালাই হয়ে যাবে।
ভাই, আপনারা চুপচাপ থাকলে আমরা কাজটা ভালোভাবে করতে পারবো।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই।
চুপচাপ থাকবেন, কাজটা ইনশাআল্লাহ ভালো করতে পারবো।
তাহলে আমার গাড়ি মাহাজি
ঠিক আছে, ঠিক আছে।
সাইডে দিকে দিয়ে মাহাজি মাঝে একটু দিয়া বেশি করে দিয়া এই করে দেবে, এরকম এরকম করে দেয়। বললাম না আর একজনা লাগবে ঠেলতে, ভালো রাস্তা নাই।
হ্যাঁ, ওই আর একটা লোকের দরকার
মাল ছুটছে না গো গাড়ি থেকে।
না।
সূর্য দূরে থেকে আসছে।
হ্যাঁ, দূরে থেকে আসছে, আর একটু মোবাইলটা মেরে দিতে হতো বেশি করে।
আর রাস্তাটা যা বাম্পার আছে, হাই বাম্পার দিকে ট্রেন গেলাতে বসে ধাপান দেয়নি, যে আরো জোরে জোরে।
হ্যাঁ।
থাক থাক থাক।